দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এসেছে দেশের ইতিহাসের সর্বোচ্চ রেমিট্যান্স। ব্যাংকিং খাতের ওপর আস্থা ফেরা আর হুন্ডির প্রবণতা কমার ফল বলছেন বিশ্লেষকরা। আগামী পাঁচ বছরে জাপানে কাজের সুযোগ পাবেন অন্তত এক লাখ বাংলাদেশি। আলাদা সেল গঠন করেছে সরকার। দেশের বাজারে কমল এলপিজি সিলিন্ডারের দাম। জুলাই মাসের জন্য বারো কেজি সিলিন্ডারের দাম কমেছে উনচল্লিশ টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সদ্য বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে, যার পরিমাণ তিন হাজার কোটি ডলারের বেশি। অর্থ বছরের শেষ চার মাসেও প্রবাসী আয় হয়েছে নতুন নতুন রেকর্ড। সবশেষ জুনে এসেছে অর্থ বছরের তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। বিশ্লেষকরা বলছেন, ব্যাংকিং খাতের ওপর আস্থা ফেরায় কমেছে হুন্ডির প্রবণতা, যা বৈধ পথে আসা রেমিটেন্সের পরিমাণ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রেখেছে। দেশে প্রতি মাসে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় হয় তার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আসে প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স থেকে। তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশের শেষ মাস জুনে দেশে এসেছে দুইশো একাশি কোটি ডলারের রেমিটেন্স, যা এ যাবৎকালে দেশে আসা তৃতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। হিসেব বলছে জুন মাসে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে তা আগের অর্থবছর একই সময়ের তুলনায় আটাশ কোটি ডলার বা এগারো শতাংশ বেশি।
স্বাভাবিকভাবেই আমাদের যদি আপনি রিমিট্যান্সের গতিধারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সবসময় আমাদের যে বিশেষ করে দুটো ঈদ, এই ঈদের সময় বা তার আগে ওই সময় কিন্তু রিমিট্যান্সটা কিছুটা কিছু বাড়ে।
মূল ফ্যাক্টর তো এখন আমাদের এক্সচেঞ্জ রেট স্টেবল, তারপরে আপনার কি বলে ইনসেন্টিভটাও অপারেশনে আছে, প্লাস এখন তো আর অত টার্মোয়েল নাই দেশে, সেজন্য লোকজন অফিসিয়াল রুটে টাকা পাঠাচ্ছে। বা এটার পিছনে আরেকটা কারণ হতে পারে যে সম্ভবত যে এই স্মাগলাররা ওদের যে ডিমান্ডটা ওইটাও হয়তো বা একটু ঘাটতি হয়েছে, যার জন্য অফিসিয়াল রুটে সব টাকা পয়সা আসছে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য শেষ হওয়া অর্থবছরের প্রথম মাস জুলাই বাদে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় নেওয়ার পর থেকে প্রতি মাসেই দুইশো কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। প্রবাসী আয় তৈরি হয়েছে নতুন নতুন রেকর্ড। মার্চে দেশে এসেছে ইতিহাসের সর্বোচ্চ তিনশো উনত্রিশ কোটি ডলারের প্রবাসী আয়, মে মাসে দ্বিতীয় সর্বোচ্চ দুইশো সাতানব্বই কোটি ডলার, আর সবশেষ জুনে এসেছে তৃতীয় সর্বোচ্চ দুইশো একাশি কোটি ডলার। সব মিলিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর শেষে দেশে এসেছে তিন হাজার বত্রিশ কোটি ডলারের রেমিটেন্স, যা তার আগের অর্থবছরের তুলনায় ছয়শো একচল্লিশ কোটি ডলার বা প্রায় সাতাশ শতাংশ বেশি।
আপনি আগে যে হুন্ডিতে পাঠালে এবং সরকারি চ্যানেলে পাঠালে দুটোর মধ্যে একটা পার্থক্য ছিল, সেই পার্থক্যটি কিন্তু অনেকটাই এখন কমে এসছে বা খুব খুব কম, থাকলেও খুব কম। কারণ একটা বড় কারণ হচ্ছে যে এখন কিন্তু বাজার ভিত্তিক একটা এক্সচেঞ্জ রেট আমরা আছে এবং বিনিয়োগের উপরে কিন্তু একটা প্রণোদনাও দেওয়া হয়। কাজেই সব কিছু মিলিয়ে এখন আপনি যেটাকে বলেন যে বৈধ পথে রেমিট্যান্স পাঠানো, এটা কিন্তু আগের মতো অলাভজনক নয়।
রেমিটেন্সের এমন ধারা অব্যাহত থাকলে কাটবে দেশের ডলার সংকট, ফিরবে সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা, এমনটাই প্রত্যাশা বিশ্লেষকদের। Business report, Maasranga television. জাপানে আগামী পাঁচ বছরে অন্তত এক লাখ বাংলাদেশি কর্মী কাজের সুযোগ পাবেন। এজন্য সরকার আলাদাভাবে গঠন করেছে সেল, জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা। মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে ও অনিয়ম বন্ধে দ্বিপাক্ষিক চুক্তিতে সংশোধন আনার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। মাশরেক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
নিশ্চিত চাকরি, ভালো বেতন ও পরিবেশের কারণে অনেকেই জাপানে কাজে যেতে চান। দেশটিও বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী। সবশেষ চুক্তি অনুযায়ী পাঁচ বছরে অন্তত এক লাখ বাংলাদেশি কর্মী নিতে চায় দেশটি। তবে বারবার চুক্তি করার পরও দেশটিতে প্রত্যাশিত কর্মী পাঠানো যাচ্ছে না। গেল পাঁচ বছরে গেছেন মাত্র সাড়ে তিন হাজারের মতো কর্মী। চাহিদা অনুযায়ী জাপানি ভাষা জানা দক্ষ কর্মী তৈরি করতে না পারা, সমন্বয়হীনতা, আমলাতান্ত্রিক জটিলতা ও যথাযথ পরিকল্পনাই এর মূল কারণ বলছেন সংশ্লিষ্টরা।
প্রসিডিউরকে জটিল আর লেন্দি করেই হচ্ছে খামাখা লোকজনকে চাকরি দেওয়ার জন্য। দশ বারোটা জায়গা যাবে, দশ বারোটা লোক সাইন করবে আর দুর্নীতি করার জন্য। প্রসিডিউর সিম্পল করে দিলে দুর্নীতি থাকে না, অপচয় থাকে না। জাপানের ক্ষেত্রেও যত সিম্পলিফাই করা যায়, আমাদের এন্ড থেকে দরকার হলে কোনো প্রসিডিউরই রাখবো না।
নাম্বার ওয়ান আমাদের প্রবলেম হলো lack of coordination within government.
Government থেকে ইনিশিয়েটিভ নিতে হবে, বিশেষ করে টিটিসি যেগুলি আছে সেই টিটিসিগুলোতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে এবং সেখানে সব টিটিসিতে ল্যাঙ্গুয়েজ শেখানোর ব্যবস্থা করতে হবে।
রাজধানীতে আয়োজিত এই সেমিনারে উঠে আসে বন্ধ শ্রমবাজারগুলো খোলার প্রসঙ্গটিও। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত জানান, ভুয়া কাগজপত্র ও অপরাধের কারণে অনেক দেশেরই ভিসা পেতে সমস্যা হচ্ছে বাংলাদেশিদের।
আমরা ধরে নিয়েছি যে এটা ডকুমেন্ট ট্যাম্পারিং করা, আমরা ধরে নিয়েছি যে এটা it's normal, তো করতেই হবে, এইসব করে কোনোভাবে বিদেশে যেতে পারলেই হলো, তারপরে দেখা যাবে। এখন যে আমাদের ভিসা সমস্যা হচ্ছে অনেকগুলো দেশে একই সাথে, এইটার একটা মূল কারণ হলো যে আমরা এটাকে this is criminal activity, যেটাকে আমরা ক্রিমিনাল হিসেবে ধরি না।
মালয়েশিয়া শ্রমবাজার খোলার প্রসঙ্গে উপদেষ্টা জানান, কর্মী পাঠাতে স্বচ্ছতা আনতে দ্বিপাক্ষিক চুক্তিতে সংশোধনের চেষ্টা করা হচ্ছে, কারণ আগে সরকারের করা চুক্তির মাধ্যমে অনিয়ম হয়েছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা গভর্নমেন্টের আমলে ওনারা কেন রাজি হয়েছে এটা তো আপনারা বুঝতেই পারছেন, এবং এটা একটা একটা ব্যাপক দুর্নীতির সুযোগ করেছিল। এখন ওনারা যে এমওইউটা স্বাক্ষর করে গেছে, এমওইউ মানে তো চুক্তি, এই চুক্তি আমাদের উপর একটা আপনার বোঝার মতো হয়ে দাঁড়িয়েছে। আমরা এটাকে পরিবর্তন করার চেষ্টা করছি।
সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া এবং সিন্ডিকেটের মাধ্যমে কর্মী পাঠানোর জন্য একটা গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করা, আমি মনে করি এটা মোটেই সঠিক না। বরং এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে এই সিন্ডিকেটটাকে ভাঙ্গা এবং কম পয়সা যাতে নিশ্চিত করা যায় কর্মীরা যেন সেখানে যেতে পারে।
চলতি বছরে ছয় মাসে বিদেশে অন্তত পাঁচ লাখ বাংলাদেশির কর্মসংস্থান হয়েছে। এর মধ্যে শুধু সৌদিতেই গেছেন প্রায় চার লাখ কর্মী। Mashreq Rahat, business report, Maasranga television.
দেশের বাজারে কমেছে তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির দর। প্রতি কেজিতে দাম কমানো হয়েছে তিন টাকা তিরিশ পয়সা। নতুন কাঠামো অনুযায়ী জুলাই মাসে বারো কেজি এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। বুধবার সংবাদ সম্মেলন করে এই দাম ঘোষণা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন।
তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, প্রোপেন আর বিউটেনের মিশ্রণে তৈরি হয় এই গ্যাস। আর বিশ্ববাজারে এই দুই কাঁচামালের দরের উপর ভিত্তি করেই দেশে নির্ধারিত হয় এলপিজি গ্যাসের দাম। জুলাই মাসের জন্য যা কেজিতে তিন টাকা তিরিশ পয়সা কমানোর ঘোষণা দিল Bangladesh energy regulatory commission B E R C. সেই হিসাবে উনচল্লিশ টাকা কমে বারো কেজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। গেল মাসে যা ছিল এক হাজার চারশো তিন টাকা।
চলতি মাসে গত মাসের তুলনায় যেটা সৌদি সিপি যেটা বলি আমরা সৌদি কন্ট্রাক্ট প্রাইস, এটি কমেছে পঁচিশ ডলার। ডলারের মূল্য প্রায় অপরিবর্তিত, এটা বেড়েছে শূন্য তিন টাকা অর্থাৎ তিন পয়সা, যে কারণে কোম্পানির জন্য বিক্রয় মূল্য বারোশো উনসত্তর টাকা, আর ডিস্ট্রিবিউটরের জন্য বিক্রয় মূল্য তেরোশো উনিশ টাকা এবং খুচরা বিক্রেতার জন্য বিক্রয় মূল্য তেরোশো চৌষট্টি টাকা।
বিইআরসি ঘোষিত নতুন দর কাঠামো অনুযায়ী সাড়ে পাঁচ কেজি সিলিন্ডার বিক্রি হবে ছয়শো পঁচিশ টাকায়। এক হাজার সাতশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে পনেরো কেজি সিলিন্ডারের সর্বোচ্চ দাম। দুই হাজার আটশো একচল্লিশ টাকা দিতে হবে পঁচিশ কেজি সিলিন্ডারের জন্য। আর হোটেল রেস্টুরেন্টে ব্যবহৃত পঁয়তাল্লিশ কেজি সিলিন্ডারের দাম ঘোষণা করা হয়েছে পাঁচ হাজার একশো চোদ্দ টাকা। এর বাইরে গাড়িতে ব্যবহার হওয়া এলএনজি বা অটো গ্যাসের গ্রাহক পর্যায়ে প্রতি লিটারের দাম এক টাকা চুরাশি পয়সা কমিয়ে নির্ধারণ করা হয়েছে বাষট্টি টাকা ছেচল্লিশ পয়সা।
প্রতি লিটার অটোগ্যাস জুন মাসে ছিল চৌষট্টি দশমিক তিন শূন্য টাকা, জুলাই মাসে এটা হবে বাষট্টি দশমিক চার ছয় টাকা। এখানে লিটার প্রতি এক দশমিক আট চার টাকা কমেছে। এবং সরকারি এলপিজির মূল্য যেটি মূসক সহ আটশো পঁচিশ টাকা, এটা অপরিবর্তিত থাকবে।
বুধবার সন্ধ্যা থেকে নতুন দর কার্যকর হয়েছে। ভোক্তা পর্যায়ে এই দর কার্যকর করতে জেলা প্রশাসকের নেতৃত্বে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে অভিযান পরিচালনারও নির্দেশ দেওয়া হয়েছে বিইআরসির পক্ষ থেকে।
জেলা প্রশাসনকে এবং বিভাগীয় প্রশাসনকে অনুরোধ করেছি আমরা, তারা যেন ওই ভোক্তা অধিকার অধিদপ্তরকে সঙ্গে নিয়ে যেন অভিযান চালায়।
Ranjibul Bijan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঈদের পর ঘুরে দাঁড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার আম বাণিজ্য। চলতি মৌসুমে জেলার সাত থেকে সাড়ে সাত হাজার কোটি টাকার আম বিক্রি হবে বলে আশা করছে কৃষি বিভাগ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি ডাবলু কুমার ঘোষের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভোরের আলো ফোটার পর থেকেই ব্যস্ততা শুরু হয় চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজারে। দিনব্যাপী চলে বেচাকেনা, ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখর থাকে দেশের সবচেয়ে বড় এই আমের বাজার। ঈদের পর আরও বেশি জমে উঠেছে এই বাজার। দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে খিরসাপাত, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপালি সহ নানা জাতের সুস্বাদু সব আম।
চাঁপাইনবাবগঞ্জের আমের চাহিদা একটু বেশি, সব অন্য অন্য আমের চেয়ে এই জায়গার আমের চাহিদা একটু বেশি।
এখন আমটা কিন্তু ফুললি ম্যাচিওর, এই আমটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হিসাবে দু পয়সার দাম বেশি লাগলেও আমরা কিন্তু স্বাচ্ছন্দ্যে আমগুলো ক্রয় করছি।
আম চাষিরা বলছেন, উৎপাদন বেশি হয় এবং মৌসুমের শুরুতেই অতিরিক্ত গরমে একসাথে সব আম পেকে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। তবে ঈদের পর চাহিদা বাড়ায় আবারও ঘুরে দাঁড়িয়েছে আম বাজার।
গত বছরের তুলনায় কিন্তু আম দামটা কমে গেছিল, তো এইবার দিন ডে বাই ডে এই আমের দামটা বাড়তে আছে।
ঈদের লম্বা ছুটিতে আপনার আমের দাম খুবই কম ছিল, আবার এখন আমের দামটা মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে আর কি।
এখন বর্তমানে বাজার চাঙ্গা আছে, খিরসাপাত, ল্যাংড়া এই আমগুলো এখন চাঙ্গা আছে। আম্রপালিও এখন প্রচুর পরিমাণে নেমেছে আমাদের বাজারে।
তবে অচলাবস্থা কাটেনি ওজন নিয়ে। প্রশাসন চল্লিশ কেজিতে মন নির্ধারণ করলেও বেচাকেনা হচ্ছে বান্ন থেকে পঞ্চান্ন কেজি হিসেবে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সংশ্লিষ্টরা।
প্রশাসন যেহেতু চল্লিশ কেজিতে মন করেছিল, এটা বাস্তবায়ন হয়নি। এখন আমরা বাউন্ন কেজিতে মন দিয়ে যাচ্ছি।
আমরা পঁয়তাল্লিশে যদি বেঁধে দিতে পারতাম এবং দু কেজি হোক আর দেড় কেজি হোক আরো দাঁড়িয়ে বেঁধে দিতে পারতাম, তাহলে এটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়ে যেত বাজারের প্রতি।
এটা কিন্তু সব জায়গায় এরকম কিন্তু এই বিষয়টা আছে। এটা উভয়ের উপর নির্ভর করে। আমি মনে করি প্রশাসন দিয়েই শুধু এটা যে হবে তা না, এটা নিজেরা ঠিক হতে হবে।
এদিকে আম মৌসুমে চাঙ্গা হয়ে উঠেছে জেলার অর্থনীতি। বর্তমানে জেলার কানসাট হাটেই প্রতিদিন বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ কোটি টাকার আম।
এই কানসাট আমবাজারে পনেরো থেকে বিশ কোটি টাকার প্রতিদিন লেনদেন হচ্ছে এবং চাঁপাইনবাবগঞ্জ জেলায় যদি আমরা ধরতে যাই তো পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার আম বেচা কেনা হচ্ছে প্রতিদিন। সব মিলিয়ে এখন ভালো, চাষিরা খুশি, আমরা ব্যবসায়ীরা খুশি, আড়তদাররা খুশি।
স্থানীয় কৃষি বিভাগ চলতি মৌসুমে পুরো জেলায় সাত থেকে সাড়ে সাত হাজার কোটি টাকার আম বিক্রি হবে বলে আশা করছে।
গত বছর যেটা করেছিলাম যে বিভিন্ন জাতভিত্তিক একটা মূল্য নির্ধারণ ছিল অ্যাভারেজ, তো সেই হিসেবে আমরা এবার মনে করছি সব কিছু মিলে আমের বাণিজ্যটা প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার কোটি টাকা হবে। আমি আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো আমের মূল্য আরেকটুখানি বৃদ্ধি পাবে।
জেলায় উৎপাদিত বিপুল পরিমাণ আমের সঠিক দাম নিশ্চিত করতে আম প্রক্রিয়াজাত করা সহ রপ্তানির দিকে মনোযোগ দেওয়ার দাবি চাষিদের। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ছাব্বিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো পঁয়ষট্টিতে। হাত বদল হয়েছে চারশো উনাশি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো সাতাত্তরটির, কমেছে উনসত্তরটির, আর অপরিবর্তিত রয়েছে একান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল নিউট্রাল নেচারের। গতকালকের তুলনায় আজকে সাতাইশ পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন ইন্ডেক্স ফাইনালি ক্লোজ হয়েছে চার হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় পাঁচশো কোটি টাকার মতো। পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রায় উনসত্তর পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে আঠারো পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র তেরো পার্সেন্ট কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি ট্রেড হয়েছে banking sector, followed by food and allied এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ইসলামিক ব্যাংক এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন।
পশ্চিম আফ্রিকায় রাজনৈতিক অস্থিরতা ও সংঘাতের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে স্বর্ণ। তবে সাধারণ স্বর্ণ নয়, ব্ল্যাক গোল্ড, অর্থাৎ এই স্বর্ণ অবৈধভাবে খনন করা, যার বাজার মূল্য পনেরো বিলিয়ন ডলারের বেশি। এসব স্বর্ণ চোরাচালান হয় সংযুক্ত আরব আমিরাত সহ ইউরোপের দেশগুলোতে। Global Initiative Against Transnational Organised ক্রাইমের রিপোর্ট বলছে, এই স্বর্ণ বিক্রির অর্থ ব্যয় করা হয় সশস্ত্র গোষ্ঠীগুলোর সহিংস কার্যক্রমে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চলতি বছরে বিশ্বব্যাপী স্বর্ণের দাম রেকর্ড উচ্চতায় পৌঁছায় এপ্রিল মাসে। বৈশ্বিক অর্থনীতির চলমান অস্থিরতা, শুল্ক, ভূরাজনৈতিক উত্তেজনার কারণে বিনিয়োগকারীদের কাছে স্বর্ণ বারবারই একটি স্থিতিশীল সম্পদ হিসেবে বিবেচিত। চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতায় বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো থেকে শুরু করে হেজ ফান্ড, এমনকি খুচরা বিনিয়োগকারীরাও স্বর্ণ ক্রয়ের দিকে ঝুঁকছে। এমন চাহিদায় বাড়ছে ধাতুটির দাম। আর এই উচ্চ মূল্য পশ্চিম আফ্রিকার সংঘাতপূর্ণ অঞ্চলগুলির জন্য একটি বড় সমস্যা তৈরি করেছে। এই অঞ্চল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও বছরের পর বছর রাজনৈতিক অস্থিরতা এবং সশস্ত্র সংঘাতের শিকার। এই সংঘাতের অন্যতম কারণ ব্ল্যাক গোল্ড, যার পুরোটাই অবৈধভাবে খনন করা। সাহেল অঞ্চল এবং আশেপাশের দেশ, বিশেষ করে মালি, বুর্কিনা ফাসো এবং নাইজারে এই ব্ল্যাক গোল্ডের প্রভাব সবচেয়ে বেশি। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে এই তিনটি দেশ প্রতি বছর দুইশো তিরিশ টন স্বর্ণ উৎপাদন করে, যার বাজার মূল্য পনেরো বিলিয়ন ডলারের বেশি। ছোট আকারের স্বর্ণের খনির সংখ্যা যোগ করলে এর পরিমাণ আরও বাড়বে। জাতিসংঘের জলবায়ু প্রোগ্রামের তথ্য অনুযায়ী সাহেল অঞ্চলে দুই হাজার বারো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে অবৈধ খনির সংখ্যা দশ গুণের বেশি বেড়েছে। স্থানীয় গ্রামবাসীদের জোরপূর্বক বিতাড়িত করে এবং ভয়ভীতি দেখিয়ে এই স্বর্ণ উত্তোলন করা হচ্ছে।
এই অবৈধ স্বর্ণ বাণিজ্য শুধু সংঘাতকেই উস্কে দিচ্ছে না, একই সাথে মানবাধিকার লঙ্ঘন এবং স্থানীয় অর্থনীতির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। Global Initiative Against Transnational Organised Crime জিআইটিওসির প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর আফ্রিকা থেকে তিন বিলিয়ন ডলারের বেশি মূল্যের স্বর্ণ অবৈধভাবে পাচার হয়। জাতিসংঘের মাদক ও অপরাধ দপ্তরের তথ্য অনুযায়ী আফ্রিকার এই খননকৃত স্বর্ণের বড় অংশের গন্তব্য হয় মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত। এছাড়া যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশেও এই স্বর্ণ চোরাচালান হয়। শুধু পশ্চিম আফ্রিকা নয়, বিশ্বজুড়ে অবৈধ খনিজ বাণিজ্যের একটি শক্তিশালী চক্র রয়েছে। বিভিন্ন নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে চক্রগুলো ব্যবসা পরিচালনা করে থাকে। চোরাচালান প্রতিরোধে খনিজ সম্পদ ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনা এবং স্থানীয় সম্প্রদায়ের ক্ষমতায়ন অত্যন্ত জরুরি মত বিশেষজ্ঞদের। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।